আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এই আজকে সকাল সকাল অনেক কিছুই নাস্তা বানাইছি, ভাত রান্না করছি, রুটি বানাইছি, মাছ ভাজা, শুটকির তরকারি, আর এখানে এই যে ডিম ভাজছি। এই ডিম ভাজাটা করছি, খালাম্মা আজকে বাড়িতে চলে যাবে, তো এই ডিম ভাজা, রুটি আর কিছু হালুয়া দিয়ে দিব সাথে রাস্তায় খাওয়ার জন্য। তো এখন সকালের নাস্তা দিয়ে দিছি, সবাই এখন নাস্তাটা খাইয়ে নিবে।
ওই তাড়াতাড়ি আসো।
চারজন হইব তো যান খালাম্মা, হ্যাঁ, আর আপনার মাঝে ওই নামতাছে। আচ্ছা আচ্ছা। তো আমিও নাস্তা খাইতে বসলাম। সকালবেলা মাছ ভাজি করছিলাম, আর এই যে মলাই মাছের শুটকি, যেহেতু খালাম্মা শুটকি খাইতে চাইছিল, হ্যাঁ, তো ভালো রান্না করতে চাইছিলাম। তো সকালবেলা বলতেছে যে না, কোনো কিছু কইরো না, যা আছে তাই দিয়েই খাবো। তো মাছ ভাজলাম আর শুটকি মাখাই দিছিলাম আলু টমেটো দিয়া, ধনিয়া পাতা দিয়া। তো খালাম্মা আসছিল আজকে 2 দিন 3 দিন ধরে। উনি এখানে ডাক্তার দেখায় ঢাকায় পপুলার হাসপাতালে, তারপরে আনোয়ার খান মডেল হাসপাতালে ওনার দুই দুইটা ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। তো ওনার ডেট ছিল কালকে, কালকে সন্ধ্যার দিকে ডাক্তার দেখায়া আজকে সকালবেলা উনি চলে যেতেছে। বেশি জার্নি করলে ওনার পায়ের জন্য অনেক সমস্যা হয়, পা ফুলে যায়, পায়ে পানি আসে। তো ডাক্তার ওনারে জুতা লিখে দিছে। তো আগেও দুইটা জুতা লিখে দিছিল, জুতার উপরে আলাদা সোলস লাগানো থাকে। তো ওই এখন উনি বলতেছে ওইটা পরে আমি হাঁটতে পারি না। কালকে নাকি ডাক্তারকে যায় বলছে আমি হাঁটতে পারতেছি না। ডাক্তার আবার চেঞ্জ করে বাটা ইয়াতে দিছে, মানে বাটার জুতার দোকানে সোলস লাগাইতে বলছে যে দেখেন এটা পরে দেখেন, আর ওষুধ চেঞ্জ করে দিছে। তো উনি দীর্ঘদিন যাবৎ এই ব্যথা নিয়ে ভুগতেছে, পায়ের হাঁটুর বাটি যে ক্ষয় হয়ে গেছে অনেক দিন। উনি মাদ্রাজ, ইন্ডিয়া, তারপরে সৌদি গেছিল হজে, ওইখানে যে ও ডাক্তার দেখাইছে, কিন্তু কোনো কাজ হয় নাই। ওষুধের উপরেই উনি আছে। ওনার ওষুধ খাইতে খাইতে উনি মনে করেন অন্য আরেক দিক সব নষ্ট করে ফেলাইতেছে, এমন অবস্থা। তো ভালো হইতেছে না।
তা আবার আসবে 2 মাস পরে, আবার ডেট, আবার 2 মাস পরে, হয়তো ঈদের পরে। বললাম যে এইখানে থাইকা যাওয়ার জন্য, তো থাকবে না। বাড়িতে ওনার ছেলের ঘরের নাতিন আছে একটা, তারপরে মেয়ের ঘরের আছে, ওদেরকে রাইখা কীভাবে থাকে। আর সবচেয়ে বড় কথা, উনি ওনার বাড়ির রাইখা কোনো জায়গায় রাত থাকে না। এখানে মনে করেন ডাক্তার দেখানোর কারণে এর জন্য আইসা ওনার থাকা লাগে। যাই হোক, ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, এই কামনাই করি সবাই। এখানে 5 কেজি পরিমাণ টমেটো আনা হয়েছে, তো এগুলিরে টমেটো সস করব, এর জন্য একদম পাকা দেখা বাইসা বাইসা আনতে বলছি। তো খুবই সুন্দর টমেটোগুলি, তো এগুলি এখন ধুইয়া কাইটা তারপরে রাইস কুকারে বসাই দিব সিদ্ধ করার জন্য, সস বানাবো। তো এই 5 কেজি টমেটো দিয়ে একটুখানি সসই হয়ে যাবে, বেশি হবে না। বড় বড় আর একদম লাল লাল, খুব সুন্দর, একদমই ফ্রেশ টমেটো, মনে হইতেছে যে এক্ষুনি উঠাই আনছে, বড় বড়। তো টমেটোগুলি ভালো করে ধুয়ে নিছি, আর এই যে কাইটা নেওয়া হইতাছে, তো এটারে এখন সিদ্ধ করে রাইখা দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হইলে পরে এটারে সাইকা নিব, সাইকা তারপরে সস বানাবো। তো আজকে আর কিছুই করবো না, আজকে শুধু কাইটা সিদ্ধ দিব। তো টমেটো কাটা শেষ, এখানে আমি হালকা একটু লবণ দিয়ে দিব যাতে সিদ্ধটা ভালো মতো হয়, আর একটু মরিচের বাটা দিয়ে দিব, কালারটাও সুন্দর আসবে আর ঝালটাও লাগবে। তো হালকা ঝালই দিব যেহেতু বাচ্চারা খাবে। তো এই যে হালকা একটু মরিচের বাটা দিয়ে দিলাম, দিয়ে এখন সিদ্ধ দিয়ে দিব রাইস কুকারে। সন্ধ্যার নাস্তা আনা হয়েছে চটপটি, তো চটপটি খাই নিব, অনেকদিন ধরে চটপটি খাইতে মন চাইতেছিল, তো আনা হয়েছে, চটপটিটা খাইয়ে নিই। সব জায়গায় চটপটি কিন্তু ভালো লাগে না, তা আমরা এখানে একটা দোকানে চটপটি খাই অনেক ভালো লাগে, চটপটিটা খুব মজা। তো ওইখান থেকে আনছি কিনা খাইলে পরেই বুঝতে পারবো। মজা আছে। দেন খাবা চটপটি? খাবে?
না।
আসো।
না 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 না, আমি বিরিয়ানি।